একদম। হ্যাঁ, আজকে এখানে হচ্ছে এটা বর্ষাকাল, সেই কারণে এখানে এখন বৃষ্টি শুরু হয়েছে।
ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি সোনালি চলে এসেছি valobasar ghor with sonali-তে। এখন <clears throat> সাড়ে সাতটা বাজে, আটটাও বাজেনি। তো এই সকাল সকাল রেডি হয়ে পড়েছি এবং কোথায় যাচ্ছি তো তোমাদেরকে দেখাবো, তোমরা প্লিজ সঙ্গে থাকো। আর আমি আর ছোটো দাদু মিলে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমরা সেটা জানতে হলে ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো। আর একটা ইন্টারেস্টিং দারুণ জায়গায় যাচ্ছি, তো কিপ it up. তো ফ্রেন্ডস, আমি বেরিয়ে পড়েছি, এখন আটটা বাজতে যায়, সাতটা পঞ্চাশ। আর এই যে হচ্ছে এখন মার্কেটে, আমাদের মার্কেট এখন পুরো ফাঁকা, শীতের বেলা তো তাই এখন অবধি কোনো দোকানপাট এখন অবধি খোলেনি। পুরো মার্কেট পুরো ফাঁকা, ওই হাতে গোনা দু চারজন যারা চাটা খেতে আসে ওই রকম। আর আমি আর দাদু পৌঁছে গেছি। এটা হচ্ছে ব্লক, আমাদের ব্লক। আর দাদু ব্লকে কাজ করেন, তো এই ব্লকের সামনে যে চায়ের দোকানটা আছে ওটাতে দাদুর আড্ডা, তো চা খেতে এসছে। আর আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আর দেখো জাস্ট গোলাপের গাছটা কি সুন্দর, এটাকে হাজার পত্রিকা গোলাপ বলে, কুঁড়িতে ভর্তি হয়েছিল, এটা আমাদের পছন্দ হয়ে গেছিলো, তাই এটা আমরা অবশ্যই নিয়ে নিয়েছি। আর এদিকে কত গাছ, মানে গাছ দেখেই মন পুরো ভরে যাবে। আমার তো আসার একদমই ইচ্ছে ছিল না ওই জায়গা ছেড়ে, বাট আসতে তো হবে। হ্যাঁ, তো তাই ওখান থেকে কিছু গাছ নিয়েছি। কি কি গাছ নিলাম দেখতে থাকো, মানে সঙ্গে থাকো, দিলে বুঝতে পারবে কি কি গাছ নিলাম। যদিও খুব একটা গাছ নিইনি, তো তাও তার মধ্যে কয়েকটা নিয়েছি। আর এত গাছ আমার মানে জাস্ট মানে আমি স্পিচলেস হয়ে গেছিলাম। তো তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে স্থলপদ্ম, এটা জবা নয়। আর এটা হচ্ছে গোলাপের বাগান। আমি পারমিশন নিয়ে ঢুকেছি বাগানটাতে, বললাম কাকিমা একবার যদি ঢুকতে দাও, আমি গোলাপগুলোকে দেখে মা কি ভ্যারাইটি ভ্যারাইটি গোলাপ। আর এই গোলাপটা না জাস্ট দারুণ ছিল। এই গোলাপটা এখানে বিভিন্ন কালারের ছিল, ইয়েলো, সব রকম। তো আমার তো জাস্ট মানে আমি কী বলবো, এই গোলাপের বাগানটা ছেড়ে আমি আসতে আমার একদমই ইচ্ছে ছিল না, কারণ আমার সত্যি ফুল খুব ভালো লাগে। তার মধ্যে গোলাপ তো অবশ্যই আমার কেন প্রত্যেকটা মেয়েরই একটা ফেভারিট একটা ফুলের মধ্যে গোলাপ থাকে, গোলাপ, রজনীগন্ধা, জুঁই। আর আমি এখানে সামলাতে পারছিলাম না নিজেকে। আর এইখানটাতে যত ইনডোর প্ল্যান্টস তো এইটার মধ্যে রয়েছে। আর তোমরা হয়তো ভাবছো এখানে নেট ঘেরা কেন, কারণ এখানে প্রচুর পরিমাণে হনুমানের উপদ্রব, মানে শুধু ওখানে নয় আমাদের বাড়িতেও সেম। আর এদের অনেকগুলো প্লট রয়েছে, তো ওই প্লটটা ছেড়ে আমরা আবার এই প্লটে এসেছি। এখানে চন্দ্রমল্লিকা, ডালিয়া, জিনিয়া এইসব কিছু কিছু গাছ রয়েছে, গাঁদা, বিভিন্ন ভ্যারাইটির গাঁদা, এইগুলো এখানে রয়েছে। এছাড়াও এদের আরও একটা প্লট, মানে একটা নয় সরি, আরও দুটো না তিনটে প্লট রয়েছে। তো এখান থেকে আমাদের কয়েকটা গাছ নেওয়ার আছে, আমরা নেব, তাই চলে এসেছি। তো তোমরা এনজয় করতে থাকো ব্লগটাকে। আর এখানে রয়েছে, এইগুলো রয়েছে স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি চারা, যেখানে ইনডোর প্ল্যান্ট বলেছিলাম ওখানেও কয়েকটা ছিল, বাট ওখানে এগুলো বিক্রি হয়ে গেছিলো। এগুলো এখন অবধি বিক্রি হয়নি, আমার নিয়ে আসার ইচ্ছে ছিল বাট নিয়ে আসিনি, কারণ কিছু মাটি ফাটি সেট আপ করতে হবে, তো ওটা আমি পরে নিয়ে আসার ইচ্ছে আছে, দেখি কোনো একদিন গিয়ে নিয়ে আসবো। আর এখানে ডালিয়ার গাছ, জিনিয়ার গাছ এইসব রয়েছে। আর আর তোমরা হচ্ছে ব্লগটা লাস্ট অবধি কিন্তু দেখবে, কি কি ফুলের গাছ নিয়ে গেলাম অবশ্যই দেখবে আর কমেন্ট করে জানাবে এখানকার নার্সারিটা কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে জানাবে।
তো ফ্রেন্ডস আমি চলে এসেছি, আর তোমাদেরকে তো দেখালাম কোথায় গিয়েছিলাম। এই যে এই ফুল চারাগুলো নিয়ে এসেছি, দাদুও নিয়ে এসছে, আমিও গোলাপ নিয়েছি, দাদুও নিয়েছি। দাদু কি কি নিয়েছে তোমাদেরকে পরে দেখাচ্ছি, আমি কি কি নিয়েছি সেটা দেখাই। দারুণ দেখো, দাদু একটা গোলাপ নিয়েছে, সেটাও দারুণ। আর ফুলটা দেখেছো, উফ হেভি আছে। জিনিয়া ছোটগুলো, মানে জিনিয়া একটু ছোট যে লম্বাটেগুলো হয় সেগুলো নেই। এগুলো জিনিয়াগুলো দুটো নিয়েছি, দাদুকে একটা দিয়েছি, আমি একটা নিয়েছি। চন্দ্রমল্লিকা এটা একটা নিয়েছি, এটা একটা নিয়েছি। আর দাদু চন্দ্রমল্লিকা সাদা কালারের একটা নিয়েছে, আর এই যে এইগুলো একটা নিয়েছে। আর দাদু হচ্ছে একটা ওই যে হাজার পত্রিকা গোলাপগুলো ওগুলো একটা নিয়েছে, আর একটা ওই হলুদ কালারের ফুল ফোটে ওইগুলো একটা নিয়েছে, আর এইরকম তো চন্দ্রমল্লিকা দুটো নিয়েছে। দাদু এগুলো নিয়েছে আর আমি এগুলো নিয়েছি।
দাদু নিয়েছে এই হাজার পত্রিকা গোলাপ গাছটা, যেটা আমরা ফার্স্টেই চয়েস করেছিলাম, আর তার সঙ্গে সাদা কালারের চন্দ্রমল্লিকা, কারণ আমি অলরেডি অন্য দুটো কালারের নিয়েছি, তো তাই দাদুকে বললাম তুমি সাদাটা নাও, জাস্ট দারুণ লাগছে। আর এই যে গাছটা দেখছো এতে হলুদ কালারের ফুল ফোটে, বললাম জাস্ট দারুণ হয়।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন তিনটে বাজে, তিনটের বেশি হয়ে গেছে, আর এখন আমার প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে। বাড়ির কাছে কাকিমার সব কাজ শেষ হয়ে গেল, আর আমার আমি এখন দলায় বসে বসে এরকম ঝুঁক মারছি। ঝুঁক মারিনি গো, আমি এডিট করতে বসছিলাম। আজকে যে ভিডিওটা পোস্ট করব, তো ওই ভিডিওটা এডিট করতে বসছিলাম। ভিডিওগুলো আমার মানে করা হয়ে আছে, কিন্তু ওই এডিট করার সময় পাচ্ছিলাম না বলে, এডিট করা হচ্ছিল না বলে পোস্ট করা হচ্ছিল না। আর আমাদের এখানে এত নেটওয়ার্ক প্রবলেম, তো এডিট করতেও একটা দিন টাইম লেগে যাবে, এরকম একটা ব্যাপার। কারণ এডিট করতে তো টাইম লাগবে না, কিন্তু এই যে ডাউনলোড করতে সময় লেগে যায়, তারপরে পোস্ট করতে টাইম লেগে যায়, এই হচ্ছে ব্যাপার। আর আজকে দুপুরে লাঞ্চ হয়েছিল, আমি আমি যে তখন ফুল গাছ আনতে গেছিলাম তখন আমি মাছ নিয়ে এসেছিলাম আর কপি নিয়ে এসেছিলাম, ফুলকপি। তো মাছ, বড়ি আর ফুলকপি দিয়ে টক করেছি। টক যেদিন হয় না সেদিন আমার খাবারটা অনেক ভালো হয়। আমার টক ঝোল দুটোই ভালো লাগে, কিন্তু টকটা যেদিন হয় বেশি খাওয়া হয়।
আর আর কি রান্না করেছিলাম জানো তো? আলু উচ্ছে ভেজেছিলাম আর শিম ভেজেছিলাম আর টক হয়েছিল তো বললাম। এসেই আমি আগে মাছটাকে ধুয়ে মোটামুটি ফ্রিজে রেখে দিয়ে তারপরে আমি ফুল গাছ লাগাতে বসে গেছি। গাছগুলো লাগিয়ে দিয়েছি। আর আজকে গাঁদা ফুলের গাছ বা ডালিয়া নিয়ে আসিনি, কারণ কিছুদিন আগে দাদু নিয়ে এসেছিলো গাঁদা ফুল আর ডালিয়া, তো ওই জন্য ওগুলো লাগানো হয়েছে। মানে আমাদের ঘরেও লাগানো হয়েছে, দাদুদের ঘরে দাদুদের ঘরেও যখন নিয়ে আসে আমাদের জন্য নিয়ে আসে, মানে ফুল গাছ বিশেষ করে এগুলো। আর আমরাও নিয়ে এলে দাদুদের ঘরের জন্য নিয়ে আসি, এরকম একটা ব্যাপার। তো দাদু গাঁদা আর ডালিয়া নিয়ে এসেছিলো, ওগুলো লাগানো হয়েছে, অনেকগুলোই লাগানো হয়েছে ওই জন্য। আর আজকে আর গাঁদা বা ডালিয়া ওইরকম কিছু নিলাম না। আর এত সুন্দর সুন্দর ফুলগুলো, উফ, আমার না ছেড়ে আসতে ইচ্ছে হচ্ছিলো না। আমার না ফুল হেভি লাগে সিরিয়াসলি, যখন গাছে ফুল ফোটে দারুণ লাগে আমার দেখতে ওগুলো, মনে হয় যেন ওখানেই বসে থাকি। আমার শীতকাল ভালো লাগে না, বাট এই শীতকাল যখন ফুল ফোটে, তুমি দেখবে যে কোনো পার্কে বা কোনো একটা ঘোরার জায়গা টায়গাগুলোতে দেখবে ফুল গাছ দিয়ে যখন সাজায় না, উফ কি দারুণ লাগে না বলো? আমার হেভি লাগে, সবারই ভালো লাগে, শুধু আমার বলে আমার নয়, সবারই ভালো লাগে। তো যাই হোক, এখন আমার ঘুম পাচ্ছে, কিন্তু প্রচুর মেলা কাজ পড়ে আছে। ঘর বাইর এগুলো সব ঝাড় দিতে হবে, বোন জামা টামা এগুলো তুলে নেবে, গরুর জন্য ঘাস কাটতে হবে, যেটা হচ্ছে সবথেকে বড় বিরক্তিকর কাজ। তো এই হচ্ছে ব্যাপার। ভাবছি একটা ইয়ে মেরে নেব, একটা ঘুম মেরে নেব, তারপরে করব। আবার ভাবছি সাড়ে তিনটে বেজে গেল, আবার সুখেন্দু চারটে সাড়ে চারটে নাগাদ ফোন করবে। এরকম ফোন করে, চারটে সাড়ে চারটে নাগাদ ফোন করে, কোনো দিন চারটের সময় করে, কোনো দিন সাড়ে চারটের সময় করে, কোনো সেরকম পাঁচ দশ মিনিট এ হয়। ওই জন্য আগে হাতের কাজগুলো সেরে নেই, কারণ ও যখন করে তখন কি হয়, আমি ঘাস কাটতে কাটতে বা কোনো কিছু কাজ করতে করতে করছি, তাহলে আমার কোনো না কোনো জায়গায় কাটবে ছড়বে এইসব হয়। ওই জন্য আমি আগে কাজগুলো কমপ্লিট করে রাখি, যাতে ও যখন ফোন করবে আমি ওকে ঠিক টাইম মতন মানে সময় মতন টাইমটা দিতে পারি। এই হচ্ছে ব্যাপার। আর সন্ধে হয়ে গেলেও মশার উপদ্রব বেড়ে যায়, যদিও শীতকালে আমাদের বাড়িতে মশাটা খুব কম থাকে, বাট গরমকালে চরম পর্যায়ে থাকে, মানে চরম পর্যায়ে যেটাকে বলে আর কি, বসতে পারবে না এত মশা হয়। কিন্তু শীতকালে একটু কম হয়, অনেকের ঘরে শীতকালে প্রচুর মশা হয়, আমাদের ঘরে শীতকালটা কম মশা হয়, গরমকালটা তো প্রচুর পরিমাণে মশা হয়। তো যার কারণে কাটতেও বিরক্তি লাগে, ভাল লাগে না। আবার গোয়ালা আসবে, তার জন্য কান কীরকম খাড়া করে রাখতে হয়, কখন হাঁক দেবে শট করে গিয়ে দিয়ে আসতে হবে। আর যদি না যদি দেওয়া হয় তাহলে তো আমার হয়ে যাবে ওই দিন বারোটা আমার বেজে যাবে, ওই হচ্ছে ব্যাপার। তো চলো এখন কাজগুলো সেরে নিই, পরে আবার কথা হবে। ওকে, চলো tata.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna.
তো চলে এলাম ল্যাদ খেয়ে, মোটামুটি কাজ বাজগুলো সেরে চলে এলাম আমাদের মাঠে। এখানে যে ধানগুলো কাটা হয়েছিল ওগুলো বাঁধা হচ্ছে। আর আজকের বিকালের সূর্যটা জাস্ট দারুণ, তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা প্লিজ কমেন্ট করে জানো। এই রকম ন্যাচারাল যে দৃশ্যগুলো হয় সত্যিই মানে ফোনের থেকেও খালি চোখে দেখতে আরও বেশি আনন্দ লাগে, তাই না? তো যারা আমার সঙ্গে সহমত প্লিজ কমেন্ট করে জানাবে। জাস্ট অসাধারণ লাগছিল। হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি একটু মাঠে এসেছিলাম, আর মাঠে আমাদের আজকে বাঁধা হচ্ছে। আর আমাদের মাঠের এক কোণে এই জায়গাটা কলমি শাক, মা হচ্ছে কলমি শাকের ইয়ে ফেলেছিল, গাছ ফেলেছিল আর কি। তাতে অনেক কলমি শাকই হয়েছিল, আমরা খেয়েছি, গরু খেয়েছে, সবাই মিলে মোটামুটি খেয়েছি। তো ধান কাটা তো শেষ হয়ে গেল, আর এখন তো মাঠে জল ফল কিছু লাগবে না, তাই আর এগুলো হবেও না। তো আজকে আস্তে আস্তে একটু বললাম দেখি কিছু আছে আছে নাকি, যখন দেখি ছোট ছোট কিছু কিছু ফোট বেরিয়েছে। তো আমি কি করলাম, আমি ভাবলাম তাহলে এগুলোকে তুলেই ফেলি। তো এর সাথে কিছু একটা মিশিয়ে আর একটা কোনো শাক মিশিয়ে ভাজা হয়ে যাবে, খেতে দারুণ লাগে এগুলো, আর মিষ্টিও শাকগুলো। এই যে এতগুলো তুলেছি, এই জায়গাটা চারানো হয়েছিল। এর মাঝখানে দাঁড়িয়ে আছি, এই যে আমাদের মাঠে এই যে সব বাঁধা হচ্ছে, এই শাক তুলেছি। আর এই যে মাগো, এইটা হচ্ছে মেশিন দিয়ে কেটেছে।
হাই, আপনারা সবাই কেমন আছেন? গুড ইভিনিং। সবার প্রথমে জানাবো সবাইকে গুড ইভিনিং। আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আপাতত এখন ফ্রি টাইম, তাই আপনাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। এখন আমার ডিউটি ফিনিশ, শেষ। এখন এখানে বাজে সাড়ে সাতটা, ইন্ডিয়াতে বাজে এখন দশটা, আড়াই ঘন্টার ডিফারেন্স আপনাকে আপনাদেরকে আগেও বলেছি। তো এখন আমি ফ্রি আছি, সেই জন্য আপনাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আপনাদের সারাদিন কেমন গেল, কেমন কাটলো ও অবশ্যই জানান। আমার তো কিছুই নয়, ডিউটি আর হচ্ছে এই রেস্ট, আর কিছুই নয়। এখন এই রেস্ট নেবো, আবার সকাল থেকে উঠলে আবার ডিউটি, আবার বারো ঘন্টা, আবার তারপরে রেস্ট। কোথাও না বেরোতে পারবো, না এন্টারটেনমেন্ট, না কোনো কিছু। জলের মাঝখানে তো আপনাদেরকে বলেছি আর কিছু করাই যায় না, তাই আপনাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আপনারা কে কেমন আছেন, কি করছেন, কেমনভাবে দিন কাটাচ্ছেন অবশ্যই জানাবেন। আসলে আপনারা ভাবছেন টুপি কেন পরেছি, ঠিক আসলে এই যে দেখতে পাচ্ছেন না, এই যে এসি, এই যে এসি, এই এসি হচ্ছে খুব স্পিড বাড়ানো আছে, খুব ঠান্ডা, যার কারণে আমাকে খুব এখন ঠান্ডা লাগছে। আর আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, এখন রাত হয়ে গেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, ডেকের ওপর খুব জল। তো আমি দেখছি যদি একটু কমে থাকে তাহলে আপনাদেরকে সমুদ্রের মাঝখানে যে কিভাবে বৃষ্টি হচ্ছে কেমন লাগে সেই সিচুয়েশানটাও আমি আপনাদের সামনে ধরে নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই আমি যাব, তার আগে আপনাদের সঙ্গে কিছু কথা বলে নেই। তারপরে এই সারাদিন কাজবাজ হলো, কাজবাজ গেল, এখন আপাতত ফ্রেশ আছি, ফ্রি আছি, বাড়িতেই মানে রুমেই আছি। এখন বাড়িতে ফোন টোন করবো, বন্ধু বান্ধবদের ফোন টোন করবো। হ্যাঁ, আর সোনালিকেও অবশ্যই করব, কিন্তু সোনালি কি করছে এখন তো জানি না। আমার সঙ্গে সেই দুপুরবেলা কথা হয়েছিল, মানে আমার এখানে যখন দুপুর, ইন্ডিয়াতে তখন সাড়ে চারটা, সেই সময় কথা হয়েছিল, আর কোনো কথা হয়নি। আমি এখনও নেট অন করব, নেট অন করে কথা বলতে গেলে আমাকে তো আর ফোনে কথা হয় না, আমাকে নেটে ফোন করতে হয়, ইয়ানি হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা অন্যান্য আইএমও এইসবে ফোন করতে হয়। কেন ডাইরেক্ট সিমের নেটওয়ার্ক আমার এত সমুদ্রের মাঝখানে এখানে নেটওয়ার্ক পায় না। আপনাদের হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, তাই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। তো তারপরে সোনালিকেও ফোন করব, সোনালিকেও ফোন করে ও কি খেলো না খেলো জানিও না। সকালে একটু দুপুরে একটুখানি কথা হয়েছিল, খুবই ব্যস্ত কাজের মাঝখানে, বুঝতেই পারছেন আপনারা। আর ঠিক আছে, চলুন আপনাদেরকে বাইকটা একবার ঘুরিয়ে নিয়ে আসি। বাইরের বৃষ্টি হচ্ছে, কেমন লাগছে আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনারা দেখুন আর তার মজা নিন, এন্টারটেনমেন্ট করুন। আর আমার কেমন লাগছে ভিডিওটা অবশ্যই প্লিজ জানাবেন, অবশ্যই জানাবেন, কারণ আমি সবাইকে ছেড়ে অ্যাকচুয়ালি এত জলের মাঝে পড়ে থাকি। আপনাদের যদি কমেন্ট রিপ্লাই যদি না পাই তাহলে বুঝতেই পারছেন যেটা হওয়ার কথা। তো আপনারা অবশ্যই হচ্ছে আমাকে শেয়ার করুন, আমাকে কমেন্ট করুন, হ্যাঁ, তবেই আমার ভালো লাগবে। এত দূর থেকে আমি যে করছি, হ্যাঁ, আমি যে আপনাদের সামনে আমার সারাদিনের দৈনন্দিন যে কাজ, বা আমি এই জলের মাঝখানে থেকে জাহাজের ভেতর থেকে আমি যে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা ওই শেয়ারটাকে অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে ওটাকে বাড়ান, কমেন্ট। হ্যালো বন্ধুরা, বাইরে প্রচুর আওয়াজ, হয়তো আপনারা আমার কথা শুনতে পাবেন না। এই দেখুন পুরো জল, দেখুন এই যে পুরো জল, প্রচুর ঠান্ডা, আমি ওই জন্য আবার সোয়েটার পরেছি। হ্যাঁ, প্রচুর হাওয়া দিচ্ছে, সোয়েটারটাও পরলাম, বুঝতেই পারছেন আমি সোয়েটারটা ছিল না একটু আগে, সোয়েটার পরেই বাইরে বেরালাম, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে আর কাঁপাচ্ছে, ওই জন্যই সোয়েটারটা পরেছি। ঠিক আছে, আমি বেশিক্ষণ বাইরে থাকবো না, আমি ভিতরে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
দেখেছেন পুরো ডেকে পুরো জল ভর্তি হয়ে গেছে, কারণ এই যে এটা ফাঁকা আছে, এই ফাঁক দিয়ে জল হচ্ছে এসছে যত হাওয়া দিয়েছে। এই দেখুন প্রচুর বৃষ্টি হয়েছে, এই যে পুরো জল ভর্তি একদম। হ্যাঁ, আজকে এখানে হচ্ছে এটা বর্ষাকাল, সেই কারণে এখানে এখন বৃষ্টি শুরু হয়েছে। ইন্ডিয়াতে এখন শীতকাল আর এখানে এখন বর্ষাকাল। দেখেছেন কত জল, প্রচুর জল হয়েছে। এই যে সাইডে একটা ছোট্ট জাহাজ দাঁড়িয়ে আছে, আমাদের সঙ্গে এসছে, এখানে সাইডে আছে ছোট জাহাজ। এই যে দেখুন সব ভিজা ভিজা, পুরো ভিজে গেছে সব কিছু বাইরে, পুরো ডেক পুরো ভেজা জল। আপনাদেরকে তো জল দেখালাম, এদিকেও জল আছে, এই যে পুরোটা জল বৃষ্টিতে হাওয়াতে কিছুটা শুকিয়েছে। এদিকে প্রচুর আওয়াজ, তাই এদিক থেকে চলে এলাম। তো বন্ধুরা প্রচুর ঠান্ডা পড়েছে। আবার চলে এলাম আপনাদের সঙ্গে, ভেতরেই চলে এসেছি, মানে যাচ্ছি রুমে, ভেতরে এসেই আমি আপনাদের সঙ্গে কথা বলছি। আসলে বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, অল্প অল্প গুঁড়ি গুঁড়ি করে বৃষ্টি পড়ছে, সেই জন্য বেশিক্ষণ থাকলাম না, ভেতরে এসে আপনাদের সঙ্গে কথা বলছি। তো কেমন লাগছে আমার এই সমুদ্র সামুদ্রিক লাইফ অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আর তাতে আমার খুব ভালো লাগবে। কেন কিভাবে আপনারা নতুন কিছু দেখতে পাচ্ছেন কিনা বা পেলেন কিনা, অনেকের তো এই লাইফটা সম্পর্কে জানা নেই, আর আপনারা অনেকেও জানেন না, সেটা আপনারা অবশ্যই জানাবেন। আর হচ্ছে আপনারা কেমন কিভাবে আছেন, কেমনভাবে আপনাদের দিন কাটছে অবশ্যই আপনারা আমাকে জানান, এবং জানানোর পরে আমাকে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আমার এই সামুদ্রিক লাইফ হচ্ছে খুবই ক্রিটিক্যাল লাইফ, যারা বুঝবে তারা অবশ্যই বুঝতে পারবে। এখানে সবসময় একাই থাকতে হয়, যা স্টাফেরা আছে তারাই। হ্যাঁ, চারিদিকে জল আর জল, আপনাদেরকে কয়েকদিন ধরেই দেখাচ্ছি আমি, বলছি। তো অনেকে এই বিষয়টা, এই লাইফটার বিষয় জানেন না, যারা জানেন না, নতুন জানছেন, তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানান। আর এইভাবে আমার ভিডিও দেখতে থাকুন, মানে আমাদের ভিডিও দেখতে থাকুন। আর আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা দুটোই আমাদের দরকার এবং প্রয়োজন। আপনারা আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন।